হ্যালো বন্ধুরা, সকলে একে একে জয়েন করো লাইভে। আজকের ওয়েদারটাও গতকালের মতোই মেঘলা মেঘলা, তবে বৃষ্টি হয়নি আর কি, কিন্তু মেঘলা মেঘলা আছে। আজকে আমার ছেলের ব্যাগ থেকে দুটো খাতা উধাও, মেবি ম্যাডামরা দিতে ভুলে গেছে কিংবা অন্য কোনো বাচ্চার ব্যাগে ঢুকিয়ে ফেলেছে, এরকম একটা ব্যাপার হয়েছে আর কি। তো প্রত্যেক দিনই যখন ওকে স্কুল থেকে নিয়ে আসি আমি চেক করেই নিয়ে আসি। আজকে হ্যাঁ না, মাঝে মাঝে এরকম হয় না, একটু মাইন্ডটা অন্যদিকে থাকে।
না, গাড়ি বলছে নমো দেখো হইতাছে।
পুলিশের গাড়ি চলে এসছে,
হ্যাঁ, দুনে যাবে মাই কাছে পুলিশ।
আমাকে ধরে নিয়ে যাবে?
হ্যাঁ,
কেন, আমি কি করেছি?
দুনে যাবে পুলিশ গাড়ি।
তাই?
হ্যাঁ,
এ বাবা, কি হবে এবার?
নিয়ে যাবে বা পুলিশ কাছে।
তাহলে তুমি কি করে থাকবে আমাকে ছাড়া? তুমি কাঁদবে না?
হ্যাঁ,
কে খাওয়াবে তোমাকে? কে স্নান করিয়ে দেবে? এই দেখো বন্ধুরা, আমার ছেলের পুলিশ কার, এই যে পেপারের ওপর বসে পড়েছে। পেপারের ওপরে বসে না বাবা, সরো।
না
পেপারটা পড়ছি তো আমি, সরো বাবা
না
প্লিজ।
না, দেখো বই ফুট যাচ্ছে। না না, নু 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 নু।
সরে যাও একটুখানি।
হ্যাঁ,
এই দেখো কি দিয়েছে, এই লিফলেটটা কি দিয়েছে, এটার মধ্যে কি আছে দেখো তো।
আচ্ছা, নাম দেখ।
এইখানটায় পেপারের সাথে একটা লিফলেট দিয়েছে, ইনকাম অপরচুনিটি। কি বলছে? We are India's most trusted brand, benefits to you. Hmm, Fixed salary, work from home, part time, age.
Ama ওটাকে
এইটা কি? এই দেখতে দাও, না দেখতে দিলে আমি বুঝবো কি করে? এইটা হচ্ছে লেবু, এইটা হচ্ছে লবঙ্গ, লবঙ্গ, জয়িত্রী, এইটা হচ্ছে জায়ফল, বুঝেছো?
ওটাকে ওটাকে ওটাকে
এটা ধূপকাঠি, এই যে
ওটাকে
এইটা, এটা ইয়ে কি বলে আলপনা।
ওটাকে
এটা হচ্ছে, এটা ধূপকাঠি না, এটা ভুল বললাম, এটা হচ্ছে দারুচিনি।
ওটাকে ওটাকে ওটাকে
এইটা একটু মাটি দিয়ে ডিজাইন করেছে।
ওটাকে।
এইটা কি, ওইটা কি? বর্তমান কি বলছে, কুকিজ বানানো কি আপনার বাঁ হাতের খেল? তাহলে আপনাকে, এ বাবা, পেপারটা তুমি পুরো ছিঁড়ে দিলে বাবা, এরকম কেন করছো বলো তো? এরকম করে না সোনা, করে না, করে না, করে না, করে না। বাবা কিন্তু এসে খুব রাগ করবে। বাবা তো পড়েনি পেপারটা আজকে, তাড়াহুড়ো করে চলে গেল, বাবার পড়া হয়নি পেপারটা। ওরকম করতে নেই। দেখি দাঁড়াও, ছাড়, ছাড়ো, ছাড়ো, ছিঁড়তে নেই বাবা, দেখি। আচ্ছা এইটা কি, এই এখানে কি আঁকা আছে দেখি তো? এইটা,
মা ওটাকে
এইটা, এটা তো একটা গাড়ি।
ওটাকে ইয়া
কি কালারের গাড়ি দেখো তো, কি ইয়েলো কালার?
ইয়া
তাই ঠিক বলেছো তুমি। Shishpal Rawat, hi, good morning, good morning, okay good morning. কেন করছো এরকম? আরে বাবা রে, ছাড়ো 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 ছাড়ো। এইখানে কি দিয়েছে দেখো না, বলছে শীত আরো বাড়বে। দেখো ছাড়ো বাবা, আমি বাবাকে বলবো আর পেপার নিতে হবে না, ঠিক আছে? পড়ছো না কিচ্ছু না, হ্যাঁ পেপার নেওয়ার দরকার নেই, শুধু শুধু পেপারগুলো জমছে। হুম, পেপার পড়ার দরকার নেই, পেপারগুলো খালি খালি জমছে, আর একজন শুধু নষ্ট করে যাচ্ছে। অনেক হয়েছে, আর নয়, ছাড়ো। কি অবস্থা করেছে তুমি, হ্যাঁ? এইটা আমি পড়বো বলে সব ছিঁড়ে দিলে তুমি, তাই না? এতক্ষণ তো তুমি খেলছিলে, কেন ছিঁড়লে এগুলো পেপারগুলো? খুব দুষ্টুমি হচ্ছে কিন্তু, হ্যাঁ। স্কুলে তো একটা কাণ্ড করে এসছো আজকে। তোমার দুটো দুটো খাতা তুমি আমি খুঁজে পাচ্ছি না ব্যাগে, একটা খাতাও নেই। বদমাশি করছো শুধু।
E E E E fifty door.
বই
কি হয়েছে?
বই ভিতরটা
বই নয়, পেপার।
পেটে পেপার।
কেন পেপার ফেললে?
কেন পেপার?
কেন করেছো এরকম বলো? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বাবা।
সব নেই।
তো দেখেছো তো কি অবস্থা, আজকের পেপারটা পুরো কুচি কুচি করে নিচে ফেলে দিয়েছে, ছিঁড়ে দিয়ে। বাকি অংশটা লুকিয়ে রেখেছি, একটা ভালো আর কি নিউজ দিয়েছে সেটা দেখবো বলে। এই বদমাসটা সব গন্ডগোল করে দিল, আবার নাচ করছে এখন।
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো, আজকে তোমাদের এলাকার ওয়েদার কেমন, কমেন্ট করে জানাও।
সব পেটে।
এই দেখো আমার কাছে কি আছে, উল্টো দিক দিয়ে যেতে আছে, তোমাদের পড়তে অসুবিধা হবে, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? এরকম লিফলেট প্রচুর আছে, প্রচুর আছে। কতটা মানে ভালো সেটা যারা করে এখানে কাজ তারাই জানে। তো এখানে বলছে যে তিরিশ বছরের ওপরের যারা আছে তারা শুধুমাত্র এই কাজের সাথে যুক্ত হতে পারে। বিজনেসম্যান, ভিআরএস, তারপর রিটায়ার্ড পারসন, হাউসওয়াইফ।
What the
আর হ্যাঁ, হাউস ওয়াইফরা যে কোনো বয়সেরই যুক্ত হতে পারে, কিন্তু তিরিশ বছর থেকে যাদের বেশি বয়স তাদের জন্য আর কি কাজটা। কিন্তু হাউস ওয়াইফ যদি তুমি হও তাহলে তোমার এজ যতই হোক তুমি এখানে কাজ করতে পারবে। আর যদি এখানে তুমি ফোন নাম্বার মানে ফোন করো, একটা নাম্বার দিয়েছে, এই নাম্বারে যদি তুমি ফোন করো তাহলে তোমার ফ্রি রেজিস্ট্রেশন হবে, নইলে হয়তো registration করতে গেলে এরা টাকা নেয়।
Oh my, oh my, oh my.
তো এরকম কলেজ লাইফে প্রচুর ছিল, তখন বেশ ইন্টারেস্টিং লাগতো, বাট এখন এগুলো বুঝতে পেরে গেছি ফ্রড টাইপের হয়, আলটিমেটলি কিছুই হয় না।
Yeah.
আর এখানে যে ফিক্সড স্যালারি হেন তেন বলছে, work from home, part time, এগুলো কিচ্ছু হয় না, প্রচুর খাটায় আর তোমাকে মাসের পর মাস বসিয়ে রাখবে, কিন্তু বসে মানে কি কাজ করিয়ে যাবে, কিন্তু স্যালারি তুমি ফিক্সড তো বলছে ঠিকই, কিন্তু একবার যদি তুমি ঢুকে যাও, কাজ করে যাও, একটা থাকে না ইচ্ছা যে ঠিক আছে এই মাসে দিল না পরের মাসে আমাকে স্যালারিটা দেবে, এমনিতে তো আমি পেনশন পাচ্ছি, কি আসবে। তো যারা রিটায়ার্ড পারসন ধরো, যারা ওই
না এখানে কথা করে দিকে দেবে কান
দু হাজার পনেরোর আগে যারা জব করেছে তারা তো সব ইয়ে পাবে, কি বলে ওটাকে,
কে দেবে
পেনশন পাবে, ঠিক আছে।
পে দেবে।
হ্যাঁ হ্যাঁ ফেলে দাও, ওটা আমার কোনো কাজে লাগবে না, ফেলে দাও ফেলে দাও, হ্যাঁ ফেলে দাও,
হ্যাঁ ওটা
হুম ফেলে দাও।
আই করি না মা।
আচ্ছা তোমাকে আমি মোজা পরাচ্ছি বারবার, তুমি মোজাটা খুলে দিচ্ছ বারবার, পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে বাবা, কেন করছো এরকম বলো তো? তুমি কি খাবে এখন না পরে খাবে?
না ফুল খাবো।
একটু পরে খাবে? তো দেখতে পাচ্ছ এখানে আমি আর আমার ছেলে খেলছি। এই যে এরকম টাইপের যে ইয়েগুলো হয়, কি বলে এগুলোকে, এগুলো দিয়ে অনেক কিছুই বানানো যায়, ব্লক টাইপের বলতে পারো। এগুলো দিয়ে আর কি ও গ্যারেজ বানাচ্ছে, দেখবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে। তো তোমাদেরকে দেখালাম, ও এইগুলো নিয়ে খেলায় খুবই ব্যস্ত আছে, খেলছে। আমাকে ছাড়া ওর খেলা চলে না। আর এখানে আছে অনেকগুলো অ্যানিমালস, যেমন গোট, তারপরে হচ্ছে, আচ্ছা একটা জিনিস বলি, এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, আমার শাশুড়ি বলছিল যে এটা নাকি আমার হাজব্যান্ডের ছিল, জানি না, তো সেটা আর কি ওই বাড়ি গেছিলাম যখন তখন নিয়ে এসেছিল, মাই দিয়েছিল আর কি।
ওই বাটাম থাকে, গাল বাটাম থাকে মা, গাল বাটাম থাকে।
হ্যাঁ এখানে দাঁড়াবে এটা,
হ্যাঁ আচ্ছা তাহলে
এই যে শিপকে বসাবো এখানে।
না ও পেট বাজে করছে না, এখানে দেয় না পেট বাজে।
আচ্ছা আচ্ছা দেবো না, সরি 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 সরি, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, আমরা দুজন খেলায় ব্যস্ত, খেলতে খেলতেই তোমাদের সাথে লাইভে চলে আসি আর কি। ছেলেকেও দেখতে হয়, তোমাদের সাথে লাইভে কথাও বলতে হয়, বেশ মজাও লাগে। অনেকজন ছিল মনে হয়, লাইভটা কেটে যাওয়ার পরে আবার সবাই চলে গেছে। আমার একটা ব্রণ হয়েছে এই যে ডান দিকের গালে, ঠিক আছে। তো দেখো আমার মাথার কী অবস্থা, চিপচিপ চিপচিপ করছে না তেলের মতো, বাট তেল আমি মাখিনি, চুলটাই এরকম বসে গেছে, শ্যাম্পু করবো করবো করে করা হচ্ছে না। আর জানোই তো আমার একটু মাথা ব্যথার প্রবলেম আছে। দেখো কি সুন্দর বানিয়েছে।
বাথরুম পাইছি।
এটা তোমার বাথরুম?
বাথরুম।
আচ্ছা।
এখানে গাড়িটাকে বাথরুম।
না, গাড়ি গ্যারেজে আছে, বলো গ্যারেজে আছে।
এখানে গাড়িটা, এখানে গাড়িটাকে বাথরুম নে।
আচ্ছা।
বাথরুমটাকে গাড়ি।
হুম
এখানে দুইটা গাড়ি।
হুম হুম।
এখানে দুইটা
আর এই যে এখানে এগুলো কি সব? এটা কি?
পিঙ্ক কালার,
হ্যাঁ, pink colour.
Brown colour.
Brown colour কই? রেখে দাও ব্রাউন কালার। এগুলো কি বাবা, বিয়ার?
হ্যাঁ, বিয়ার।
আচ্ছা।
মরতে দেয় না।
এইটা কি বলতো? এটা হচ্ছে হিপ্পোপটেমাস, জলহস্তি।
ঠিক আছে, দেখো।
এটা কি বলো? হিপ্পোপটেমাস।
আমি ফেটে
ওইটা কি?
ডগ।
ওইটা কি? ওটা কি?
হয়ে গেছে।
ওই যে ওইটা কি তোমার হাতে যেটা আছে ইয়েলো কালারের, ওটা কি? জেব্রা। সব পড়ে যাচ্ছে। ওটা কি বাবা? জেব্রা।
ফাইভ কালার হয়ে গেছে।
হ্যাঁ, পাটার ব্যথা হয়ে গেছে, বুবু হয়ে গেছে, ওই জন্য হাঁটতে পারছে না।
দেখো, ছুটে পেচ্ছে দিয়া দিয়া ছুটে পেচ্ছে।
<laughs> বলো টয়লেট পেয়েছে জিরাফের। টয়লেট করছে ওখানে?
হ্যাঁ।
কি অবস্থা! জিরাফ না ওটা জেব্রা। তো এই করেই আমাদের দুজনের দিন কাটে, রাত কাটে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা। এইটা যে কি তোমরা বলতে পারবে? যে বলতে পারবে খুব ভালো হবে। এটা দেখতে অনেকটা ডগের মতো, বাট এটা ডগ নয়। এটা কি তোমরা বলো? এটা কি বাবা?
ডগ ছুটে পেচ্ছে,
ছ্যা, এটা এটা কি? এটা কি বলো?
ডগ ছুটে পেচ্ছে,
এটা কি বাবা?
ডগ ছুটে পেচ্ছে, ডগ হয়ে গেছে, ছোট ডগ ছুটে পেচ্ছে আর তুলতে
টয়লেট হয়ে গেছে? টয়লেট করে দিয়েছে? কোথায় টয়লেট করেছে? তাই কি কাণ্ড, এখানে নাকি ডগ টয়লেট করে দিয়েছে, কি অবস্থা। যাই হোক, আমি জানি না কেন তোমাদের কমেন্ট আমি কিচ্ছু পড়তে পারছি না। আমি একবার আউট হয়ে তারপরে আবার মানে একবার লাইভটা অফ করে আবার অন করছি, মাথায় কিচ্ছু আসছে।
দেখো বটম হয়ে গেছে।